নাস্তিক্যবাদীদের নেতা শাহরিয়ার কবির গ্রেফতার হওয়ার পরে তিনি আদালতে বলছেন, আমি অসুস্থ, আমি ভালো করে হাঁটতে পারি না, আমি একশোটার উপরে বই লিখেছি, কোনো বইতে ইসলামের বিরুদ্ধে কিছু লোক লেখি নাই। এমন আল্লাহর ওলি এমন সুন্দর করে বলতেছে যে আদালতের বিচারক সাহেব, আপনি আমার রিমান্ড দিবেন কি দিবেন না এটা আপনার ইচ্ছা, কিন্তু আমি ইসলাম বিরোধী কোনো লেখা লিখি নাই। সুবহানাল্লাহ। হয়তো আপনাদেরকে কথা বুঝাইতে পারিনি, কথাটা একটু শুনতে অন্যরকম লাগছে। এই শাহরিয়ার কবির তারা চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষকে জ্বালাইছে, তারা চুয়ান্ন বছর ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, চুয়ান্ন বছর টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে রাজাকার বলার জন্য যতগুলো পয়েন্ট অফ অনার দরকার এই শাহরিয়ার কবির ততগুলো পয়েন্ট এনেছে। তিনি যে সংগঠন করেছে ঘাতক দালাল নির্মূল কমিটি নামক সংগঠন, তাদের চব্বিশ ঘন্টায় কাজ ছিল কেমনে মানুষকে রাজাকার বলে চালাই দেওয়া যায়। কি এক আশ্চর্য বাংলাদেশে বসবাস করছি। সালমান এফ রহমান সাহেব গ্রেপ্তার হলেন, ব্যাংকের যত টাকা আছে সব লুট করলেন। এখন তিনি ব্যাংকের টাকা লুট করে তিনি রিমান্ডে গিয়ে বলতেছেন সব নাকি শেখ হাসিনার দোষ, সব নাকি টাকার ভাগ পুতুল ওয়াজেদ জয় বিভিন্ন জনকে দিয়েছেন, তিনি বলে বেশি একটা খান নাই। আর যেই শাহরিয়ার কবির গ্রেপ্তার হয়েছেন এখন তিনি আল্লাহর ওলি হয়ে গেছেন, তিনি কোনো অন্যায় করেন নাই, ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলেন নাই। কি আজব ব্যাপার, কি তামাশা শুরু হলো বাংলাদেশে। আজকে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, আল্লামা মামুনুল হককে গ্রেপ্তারের পিছনে এই শাহরিয়ার কবির স্পষ্ট দায়ী। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো একজন শ্রেষ্ঠতম আলেম, তাকে লজ্জায় ফেলবার জন্য এই শাহরিয়ার কবির দায়ী। মুফতি আমির হামজা, আব্দুল আলামিন সহ বাংলাদেশের যত বড় বড় ইসলামিক স্কলার আছে তারা গ্রেপ্তার হওয়ার জন্য এই শাহরিয়ার কবির দায়ী। শাহরিয়ার কবির বারবার বলেছে ইসলামী দলগুলো থাকবে মসজিদে মাদ্রাসায়, রাজনীতিতে আসে কেন? বারবার টকশোতে বলে বসে বলেছে আপনি রাজাকার, টুপি দেখলেই বলেছে রাজাকার, পাঞ্জাবি দেখলেই বলেছে রাজাকার। বিভিন্ন জায়গায় সুশীল সমাজ নামক নোংরা কথাবার্তা তিনি ছড়িয়েছেন, অথচ আজকে তিনি বলছেন আমি ইসলামের বিরোধিতা করি নাই। এই ভিডিও ফুটেজগুলো এখনো মানুষের কাছে আছে, তার বক্তব্যগুলো এখনো মানুষের কাছে আছে, তার বইয়ের লেখাকে তিনি ঘোরাতে পারবেন না, পাল্টাতে পারবেন না। তার বইয়ে ইসলাম বিদ্বেষী যত লেখা আছে সব লেখা এখনো আছে। আজকে আপনি বলছেন আপনি অসুস্থ, অসুস্থ তো হবেনই, যৌবনকাল ইসলামের বিরোধিতা করেছেন, কোরআনের বিরোধিতা করেছেন, আলেমদের সহ্য হয় নাই, আলেমদের দেখলেই আপনাদের চুলকাইছে। এই আপনারা আপনাদের চুলকাইছে। আমরা বারবার বলেছি চুলকানির মলম হয়তো আমরা আলেমরা আপনাদের দিতে পারবো না, কিন্তু মনে রাখবেন এ জীবনের পর আর একটা জীবন আছে। আল্লাহ দি খলাকাল মাউতা আল্লাহ মৃত্যুও সৃষ্টি করেছেন। এরা বলতো there is no God, nothing unseen, যা দেখি না বিশ্বাস করি না। এরা তো স্রষ্টাকেই বিশ্বাস করতো না। তারা মৃত্যুর প্রতি তাদের কোনো আস্থাই ছিল না, তারা ভাবতো যে মরে গেলেই শেষ। কিন্তু আমরা আপনাদেরকে বলেছিলাম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই জীবনে খালি থাকার জায়গা না, এখানে একটা পরীক্ষার হল আছে, এর পরবর্তী জীবনে সেই হলের হিসাব দেওয়া লাগবে। হিসাব দুনিয়ার সামান্য হিসাব শুরু হয়েছে, এই হিসাবেই এখন আপনি অসুস্থ, হাঁটতেই পারেন না। আজকে কতদিন গা ঢাকা দিয়েছিলেন আন্দোলনের আগে, আপনার কি ফটফট বক্তব্য, এখন আপনি অসুস্থ, এখন আপনি ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলেন নাই, আপনি আল্লাহর ওলি সেজে বসে আছেন। বিচারক তাকে রিমান্ড দিয়েছে, জানি না রিমান্ডে তার কি হয়, তবে আমরা স্পষ্ট করে বক্তব্য দিতে চাই, স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সুশীল সমাজ, নাস্তিক্যবাদ যারা যারা সব সময় কোরআনের বিরোধিতা করেছেন, যারা সব সময় ইসলামের বিরোধিতা করেছেন, আমাদের হুজুরদের আপনাদের প্রতি কোনো রাগ অভিমান নাই, আপনাদের প্রতি কোনো কথা নাই, কষ্ট নাই, বৈরকতা নাই। আমরা শুধু আপনাদের কাছে একটা চাওয়া চাই, আপনারা আপনাদের ভুলগুলো সংশোধন করেন, ইসলামের পক্ষে ফিরে আসেন, আল্লাহকে ভয় করেন। আপনাদের ধ্বংস করে দেওয়া আলেমদের দায়িত্ব না, বরং আমরা চাই আপনারা মনস্তাত্ত্বিকভাবে ইসলামের পথে ফিরে আসেন, ইসলামের জন্য কাজ করেন, হেদায়েতের পথে ফিরে আসেন। মনে রাখবেন, আল্লাহ বলেছেন মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলছেন আমি যদি কাউরে হেদায়েত দেই তাহলেই সে হেদায়েত পায়, আমি যদি কাউকে হেদায়েত না দেই তাহলে সে কোনোদিন হেদায়েত পেতে পারে না। এখন আল্লাহর হেদায়েতের চিন্তা করেন, জীবনের শেষ মুহূর্তে যখন আপনার হাত চলবে না, পা চলবে না, আপনি যেমন বলছেন আপনি অসুস্থ, হাঁটতেই পারছেন না, এখন হেঁটে হেঁটে টকশোতে যাবেন কিভাবে? ইসলামের বিরোধিতা করবেন কিভাবে? আলেমদেরকে রাজাকার বলে গালি দিবেন কিভাবে? আল্লাহর ভয় কি এখনো আপনার ভিতরে ঢোকে নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলছেন তুমি যদি ইমানদার হও, আল্লাহওয়ালা হও, তাহলে আল্লাহকে ভয় করো। এখনো কি আল্লাহকে ভয় করবেন না? এখনো কি পরিবর্তন হওয়ার সময় আসে নাই? এখনো কি জীবনটা পাল্টাবার সময় আসে নাই? এ জীবনের পর আরেকটা জীবন আসে, যে জীবনে হিসাব দেওয়া লাগবে, সেই হিসাবের প্রশ্ন কি এখনো আসে নাই? আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। শুধু আপনি না, আমরা প্রতিশোধে বিশ্বাসী না, আমরা আলেমরা প্রতিশোধে বিশ্বাসী না, আমরা প্রতিবাদে বিশ্বাসী। আমরা প্রতিবাদ করছি যেন আপনারা আপনাদের ভুল পথ থেকে ফিরে আসেন, সিরাতাম মুস্তাকিমের পথে ফিরে আসেন, আল্লাহ তাআলার পথে ফিরে আসেন, জান্নাতের পথে ফিরে আসেন। একই সমাজে, একই দেশে, একই রাষ্ট্রে বসবাস করছি, আপনারা যদি আল্লাহর পথে ফিরে আসেন, এটা আমাদের শান্তির, তৃপ্তির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তাআলা কোন বান্দা যখন নাফরমান গুনাহের দিকে চলে যায়, অথবা সে যখন তওবা করে ফিরে আসে, আল্লাহর থেকে খুশি আর পৃথিবীতে কেউ হয় না।
আপনারাও যদি দ্বীনের পথে ফিরে আসেন, ইসলামের পথে ফিরে আসেন, আল্লাহর পথে ফিরে আসেন, আমাদের থেকে খুশি আর কেউ হবে না। আমরা আনন্দিত হব, আনন্দ চিত্তে আপনাদেরকে স্বাগতম জানাবো। আপনাদের উপরে কোনো রাগ আমাদের নাই, কোনো অভিমান আমাদের নাই। তবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইসলামের আর একটা বিরোধিতা বাংলাদেশের তৌহিদি জনগণ মেনে নেবে না। যত করেছেন সব কিছুর জন্য তওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জীবন পরিবর্তনের তৌফিক দান করুক।